বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল আট নম্বর সুবর্ণকাঠি ইউনিয়ন আজকের এই শুভেচ্ছা বিনিময় অনুষ্ঠানে আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, কেশবপুর থেকে যাকে নিয়ে আপনারা তিন তিনবার নির্বাচন করেছেন ধানের শীষ প্রতীক নিয়ে, কেশবপুর উপজেলা বিএনপির বারবার নির্বাচিত সভাপতি জনতা জনাব আলহাজ আবুল হোসেন আজাদ। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেশবপুর উপজেলা বিএনপির সুযোগ্য সাধারণ সম্পাদক অধ্যাপক বড় ভাই আব্দুর রাজ্জাক সহ কেশবপুর থেকে আসা আমাদের সঙ্গে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, এই ইউনিয়নের সভাপতি, সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য, কেশবপুর উপজেলা বিএনপির সুযোগ্য সভাপতি বড় ভাই আলহাজ আবুল হোসেন আজাদ।
কেশবপুরে কোনো গণমানুষের নেতা আছে? সেই নেতা আজাদ ভাই রাজপথ ছাড়ি নাই।
রহমানির রহিম। বাংলাদেশ জাতীয়তাবাদী দল ঐতিহ্যবাহী আট নম্বর সুফলাকাটি ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত আজকের এই ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় ধারাবাহিকতায় আজকে এই পর্যায়ে আমরা কলাগাছি বাজারে উপস্থিত হয়েছি। আমাদের মাঝে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল বাংলাদেশ জাতীয়তাবাদী দল কি শোনা যাচ্ছে না? দল আট নম্বর সুফলাকাটি ইউনিয়ন বিএনপি সুযোগ্য ভারপ্রাপ্ত সভাপতি মাস্টার শামসুর রহমান আমাদের মাঝে উপস্থিত। বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেশবপুর উপজেলা বিএনপি সুযোগ্য সাধারণ সম্পাদক প্রভাষক আব্দুর রাজ্জাক, আপনাদের প্রিয় নেতা, বারবার নির্বাচিত প্রাক্তন চেয়ারম্যান থানা বিএনপির নেতা আমাদের হুমায়ুন কবির ভাই, আমাদের আর এক থানা বিএনপির নেতা মন্টু ভাই সহ এই ইউনিয়ন বিএনপির বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, ওয়ার্ডের পর্যায়ে বিভিন্ন পর্যায়ের নেতৃবৃন্দ, আমার প্রাণপ্রিয় সুফলাকাটি ইউনিয়নবাসী ভাইরা, আসসালাম। আমরা ঈদ পরবর্তী শুভেচ্ছা বিনিময় প্রত্যেকটি ইউনিয়নে করছি। আজকে আপনাদের সেই ধারাবাহিকতায় আজকে আপনাদের এই ইউনিয়নে এসেছি। প্রিয় ভাইরা, আজকে আমাদের কেন্দ্রীয় কর্মসূচির আলোকে আমাদের নেতা তারেক রহমানের আহ্বানে আমরা মাহে রমজান মাসে প্রত্যেকটি ওয়ার্ডে ইফতার মাহফিলের আয়োজন করেছি। ইনশাআল্লাহ আপনারা এই ইউনিয়নে প্রত্যেকটি ওয়ার্ড সেই ইফতার মাহফিল করে আপনাদের সেই প্রিয় নেতাটাকে সাড়া দিয়েছেন।
আজকে আপনাদের প্রিয় নেতা তারেক রহমান আপনাদের আমাদেরকে আপনাদের মাঝে পাঠিয়েছে তার কিছু বার্তা নিয়ে। তিনি বলেছেন, আপনারা যারা তৃণমূলের নেতা, আপনারাই কিন্তু বিএনপির মূল চালিকা শক্তি। এই ওয়ার্ড মন্ডির বিএনপির নেতৃবৃন্দই কিন্তু বিএনপি কে টিকিয়ে রেখেছে। যুগে যুগে বিভিন্ন অবস্থায় আমাদের এই বিএনপিকে ধ্বংস করার জন্যে দেশি বিদেশি চক্রান্ত হয়েছে, কিন্তু এই তৃণমূল নেতা কর্মীরাই কিন্তু বিএনপিকে অক্ষত রেখেছেন।
ঠিক।
আজকে আপনারা যে কারণে আপনাদের প্রিয় নেতা আপনাদেরকে আহ্বান জানিয়েছেন, তৃণমূল নেতৃবৃন্দকে বলেছেন, ওয়ার্ড বিএনপিদের বলেছেন যে আপনারা মানুষের কাছে যান, মানুষকে ভালোবাসা দেন, মানুষকে বুকে টানিয়ে নেন, যাতে আগামী দিন নির্বাচন অত্যন্ত কঠিন হবে। এই নির্বাচনে জয়ী হতে হলে আপনাদেরকে মানুষের কাছে যেতে হবে, মানুষকে ভালোবাসা দিতে হবে। কোনো সালিশ করা চলবে না, কোনো ঘের দখল চলবে না, চলবে না। এরকম অন্যায় কাজ থেকে বিরত হওয়ার জন্য আপনাদের প্রিয় নেতা তারেক রহমান বারবার তাগিদ দিয়েছেন। সেই তাগিদকে আমরা আপনাদের মধ্যে জানান দিতে ইতিপূর্বে এসেছি, এখন আজকেও আপনাদেরকে সেটা অবগত করলাম। আপনারা সত্যিকার অর্থে বিএনপি যদি ভালোবাসে, বিএনপি ভোটের রাজনীতি করে, ভোটের রাজনীতি করতে গেলে ভোট ভিক্ষা চাইতে হবে। এই ভোট ভিক্ষা কিন্তু ওয়ার্ডের নেতাদের কাজ, ভিক্ষা ভোটটা আনে। অতএব আমাদের শত প্ররোচনা, শত বাধাকেও, শত ষড়যন্ত্রকে উপেক্ষা করে আমাদেরকে আমাদের সেই প্রিয় নেতা তারেক রহমানের ডাকে সাড়া দিয়ে বিএনপির হাতকে শক্তিশালী করার জন্যে আপনারা দয়া করে এখন থেকে ঘরে ফিরে যেয়ে আপনাদের সেই আমানত রক্ষা করবেন, দায়িত্ব পালন করবেন। ইনশাল্লাহ আগামী দিন যে কর্মসূচি দিবেন আমাদের নেতা তারেক রহমান, আমরা অক্ষরে অক্ষরে আট নম্বর ইউনিয়নবাসী ইতিমধ্যে প্রমাণ করেছি। যশোরের প্রোগ্রামে বিশাল সংখ্যক নেতা কর্মীদের আপনাদের সরব উপস্থিতি প্রমাণ করে আট নম্বর বিএনপি, আট নম্বর সুফলাকাটি ইউনিয়ন বিএনপি বিএনপির একটি দুর্গ হিসাবে ইতিমধ্যে আপনারা প্রতিষ্ঠিত করেছেন। তাই আসুন, আজকে বক্তব্য দীর্ঘায়িত না করে আমাদের প্রিয় নেতা তারেক রহমানের কথাগুলোকে মনে প্রাণে ধারণ করে আপনাদের সংগঠনকে সামনের দিকে এগিয়ে নেওয়ার জন্যে আপনারা দয়া করে কাজ করবেন। আপনাদের কাছে এই আহ্বান রেখে সকলের সুস্বাস্থ্য মঙ্গল কামনা করে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য এখানে শেষ করছি। সবাইকে ধন্যবাদ। খোদা হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ।
এ আজাদ ভাই ভয় নাই, এক নম্বরের মাটি।
বেগম খালেদা জিয়া জিন্দাবাদ। তারেক রহমান।